হে আদম সন্তান, যারা দুনিয়াতে মহান আল্লাহর আইন মানো নাই, আল্লাহর কথা শোনো নাই, আমি শয়তানের আইন যারা মেনেছ, শয়তান যাদেরকে আমি আহ্বান করেছি, শয়তানের কথাই যারা আহ্বান দিয়েছ, সাড়া দিয়েছ, তারা জাহান্নামের মধ্যে এসেছো। হে আদম সন্তানরা, যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামের মধ্যে রাখবেন, ততদিন পর্যন্ত তোমরা আমার বন্ধু হয়ে জাহান্নামের মধ্যেই থাকবে। নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, এই জমিনে আইন চলবে একমাত্র আল্লাহর। কোন ইহুদি খ্রিস্টান বেঈমানদের আইন এই জমিনে চলবে না, চলতে দেওয়া হবে না। কোরআন হাদিসের বিরুদ্ধে যারা আইন করে তাদেরকে এই ক্ষমতার মসনদে বসতে দেওয়া হবে না। এই আকাশের নিচে এবং জমিনের উপরে তাদের কোনো ঠাঁই নাই। আল্লাহ বলেন, তোমরা যারা আমি আল্লাহর আইন মানো না, তারা আকাশের নিচ থেকে বের হও, জমিনের উপর থেকে বের হও। আল্লাহ কি বলতেছেন? আমি যারা আল্লাহর আইন মানে না, আইন মানতে রাজি নাই, তারা আকাশের নিচ থেকে বের হও এবং জমিনের উপর থেকে বের হও। তাহলে প্রশ্ন থাকতে পারে, আকাশের নিচ থেকে এবং জমিনের উপর থেকে থেকে আমরা উঠলাম, আমরা কোথায় যাব? কোনো জায়গা নাই। প্রশ্ন থাকতে পারে, হুজুর আমি বাংলাদেশ থেকে লন্ডন চলে যাব, আমেরিকায় চলে যাব। আমেরিকা কি আকাশের জমিনে নয়? জমিনের উপরেও আমেরিকা, আকাশের নিচেও আমেরিকা, লন্ডন, সবকিছু। তাহলে আল্লাহ বলতেছেন, যারা আমি আল্লাহর আইন মানবে না, শয়তানের আইন যারা মানবে, তাদের এই পৃথিবীতে থাকার কোনো অধিকার আমি আল্লাহর নাই। সেজন্য বন্ধুরা, সর্বপ্রথম আমরা আইন মানব আল্লাহর। আল্লাহর আইন মানার পরে, আল্লাহর ইবাদত বন্দি করার পরে দ্বিতীয় নম্বর আমরা কাজ করব কার? আমাদের মা বাবার, আমাদের মা বাবার খেজমত করব। আল্লাহ বলেন যে যার নাকি মা বাবার খেজমত করবে না, মা বাবার খেজমত ছাড়া যতই আমরা নামাজ পড়ি না কেন, ওই নামাজটা আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। মা বাবার খেজমত ছাড়া যতই আমরা রোজা রাখি না কেন, একটি রোজা আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। মা বাবার খেজমত ছাড়া যতই আমরা নফল বন্দেগি করি না কেন, একটি নফল বন্দেগি আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। মা বাবার খেজমত ছাড়া যতই আমরা মাহে রমজানের রোজা রাখি না কেন, কোন রোজাগুলো আল্লাহর দরবারে পৌঁছবে না।
মা বাবার খেজমত ছাড়া আমরা যতই নফল বন্দেগি করি না কেন, কোন নফল বন্দেগি আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। মা বাবার খেজমত ছাড়া যতই আমরা দান সদকা করো না কেন, কোন দান সদকা আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। মা বাবার খেজমত ছাড়া যতই আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি না কেন, কোন তাহাজ্জুদের নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। মা বাবার খেজমত ছাড়া আমরা যতই নেক আমল করি না কেন, কোন নেক আমল আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। আল্লাহ বলেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলেন, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দাও, নিজেকেই নিজে সৎ পথে চলো এবং আরেক ভাইকে সৎ কাজের জন্য আদেশ দাও। নিজে অসৎ কাজ থেকে বাঁচো এবং আরেক ভাইকে অসৎ কাজ থেকে বাঁচাও। এটা হলো তোমার দায়িত্ব এবং কর্তব্য। যদি আমরা মা বাবার খেজমত ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে যদি আমরা মানুষকে সৎ কাজের আদেশ দেই, ওই সৎ কাজের আদেশ দিয়ে কোনো লাভ হবে না। মানুষ আমার কথা মানবে না। কেন কথা মানবো না? নিজের যেটা আমল নাই, যদি আমরা অপরকে সেটা আমল করার জন্য বলি, তাহলে ওই আমলের কোনো তাসির পড়বে না, প্রভাব পড়বে না। যতই আমরা অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করার জন্য বলি, কোনো কাজ হবে না। কেন কাজ হবে না ভাই? মা বাবার খেজমত যদি যারা করে না, শুনি তাদের দুনিয়াও ব্যর্থ, পরকাল জগত ব্যর্থ। দুনিয়ার জগত বিফল, পরকাল জগত তাদের জন্য বিফল। পরকাল জগতে তাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে। সেজন্য মা বাবার খেজমত ছাড়া আমাদের কোনো বিকল্প রাস্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন যে আমি আল্লাহর ইবাদত বন্দি করবে, আমি আল্লাহর ইবাদত বন্দি করার পরে দ্বিতীয় নম্বর তোমাদের কাজ হলো তোমরা তোমাদের মা বাবার খেজমত করো, মা বাবাকে তোমরা সম্মান করো, মা বাবাকে তোমরা সম্মান করো, মা বাবাকে তোমরা মা বাবার সাথে তোমরা সম্মানজনক কথা বলো, মা বাবাকে তোমরা ধমক দিও না, মা বাবার সাথে তোমরা নম্র আচরণ করো, নম্র ভাষায় কথা বলো, মা বাবার সুরের সাথে তোমরা সুর মিলাইও না, মা বাবার সাথে তোমরা অসদাচরণ করিও না, উফ শব্দ বলিও না। আল্লাহ বলেন উফ শব্দ তোমরা উচ্চারণ করিও না। কিন্তু দেখা যায় অনেক কুলাঙ্গার আছে, অনেক মা বাবার সন্তান আছে, অসৎ সন্তান, নেক সন্তান নয়। ওই অসৎ সন্তানগুলা যখন নাকি মা বাবা যখন নাকি কথা বলে, তখন মা বাবার থেকে আওয়াজ আরো উচ্চ হয়, এমন উচ্চ আওয়াজ হয় রে ভাই, কি ভাষায় আপনাদের সামনে কথা বলবে? যদি এই ভাষায় যদি আপনাদের সামনে আমি কথা বলি, তাহলে বলতে পারেন হুজুরও যে কি কম না গালাগালি কেলেইছেন, এমন ভাষায় কথা বলে। এই ভাষা যদি আপনাদেরকে বলি, তাহলে কবরের যে মরা যিনি আছেন, হাড্ডি গুড্ডি শুধু আছে, ওই মরা লাশটা জীবিত হয়ে উঠবে। এমন ভাষায় গালিগালাজ মা বাবাকে করে। আল্লাহ বলেন যে ওই মা বাবার শানে তুমি বেয়াদবি করতে পারবে না, গুস্তাখি করতে পারবে না, অসৎ আচরণ করতে পারবে না। মা বাবার সাথে তোমরা সৎ আচরণ করতে হবে, মা বাবার খেজমত করবে। সেজন্য বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা নাকি মা বাবার খেজমত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পুরস্কার দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলি। যারা নাকি মা বাবার খেজমত করবে, মা বাবাকে সম্মান করবে, ওই মা বাবার খেজমত করনেওয়ালা নেক সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন একটি নয়, দুইটি নয় রে, পাঁচটি পুরস্কার দিয়ে দিবেন। তাহলে বলতে পারেন প্রথম নম্বর পুরস্কার কি? প্রথম নম্বর পুরস্কারটি হলো যারা নাকি মা বাবার খেজমত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রথম নম্বর পুরস্কার দিবেন, তাদের হায়াতের মধ্যে বরকত দিবেন, দীর্ঘ হায়াত দিয়ে দিবেন, হায়াতের মধ্যে বরকত বাড়বে। যখন নাকি সন্তান মা বাবার জন্য দোয়া করে, তখন সর্বপ্রথম ওই মা বাবা সন্তানের জন্য দোয়া করে, হে আমার প্রভু, হে আমার পরওয়ারদিগার, হে আকাশ জমিনের মালিক, হে কাবার মালিক, আমার মাথার মধ্যে যত চুল আছে তত চুল পরিমাণ আমার সন্তানের হায়াত বাড়িয়ে দাও, দীর্ঘ হায়াত বাড়িয়ে দাও। মা বাবা সন্তানের জন্য নেক দোয়া করে, মা বাবা সন্তানের জন্য হায়াত বৃদ্ধির জন্য দোয়া করে। কিন্তু বউ যখন নাকি আপনি মারা যাবেন, মনে করেন আপনি আজকে মারা গেলেন, মারা যাওয়ার পরে মাও কাঁদে, বউ কাঁদে, কাঁদেনি? হয়তো আপনাদের এলাকার মধ্যে বউ না কাঁদতে পারে, কিন্তু আমাদের এলাকার মধ্যে বউ কাঁদে, মাও কাঁদে। বউ এবং মার কাঁদার মধ্যে বেশ কম আসেনি? হ্যাঁ, বেশ কম আছে। আকাশ জমিন তফাৎ আছে। মা কাঁদে একদিকে, আরেকদিকে দেখা যায় বউ কাঁদে, বউ কাঁদে, মা কাঁদে সন্তানের ভালোবাসা নিয়ে, হে আল্লাহ আমার সন্তানকে নিয়ে নিছ।
আমার সন্তানকে না নিয়ে যদি আমাকে নিয়ে নিতে, আর আমার যে হায়াতগুলো আছে ওই হায়াতগুলো আমি সন্তানকে দিয়ে দিলাম, আর সন্তানের হায়াত শেষ। হে পরওয়ারদিগার, হে আমার প্রভু, আমাকে নিয়ে নাও, আমাকে নিয়ে নাও, আমার সন্তানের হায়াত দাও। সন্তানের হায়াত বাড়ার জন্য মা বাবা দোয়া করে। আর বউ কাঁদে কেন জানিনি? বউ কাঁদে যে আমার স্বামী যে মরে গেল, যদি স্বামী দুনিয়াতে থাকতো তাহলে আমাকে টুইন টাওয়ার নিয়ে যাইতো, আমাকে টুইন টাওয়ার কে নিয়ে যাবে, ঈদের মার্কেট কে করাইবে, সোনা গয়না কে দিবে, নাকের দুল কে দিবে, কানের দুল কে দিবে, গলার মধ্যে নেকলেস কে দিবে, হাতের মধ্যে বালা কে দিবে, কে আমার খাওয়ান দিবে, কে আমার পানি দিবে, কে আমার কাপড় চোপড় দিবে। ওই বউ কাঁদে কেন জাননি? বউ কাঁদে স্বার্থের জন্য কাঁদে, আর মা নিঃস্বার্থে কাঁদে। বউ কাঁদে যদি আমার জামাই চলে যায় রে, তাহলে আমাকে কে কাপড় চোপড় দিবে, কে খানা দিবে, কে কে টুইন টাওয়ার নিয়ে যাবে, কে মার্কেটে নিয়ে যাবে। মা কাঁদে কেন? মা কাঁদে যে পৃথিবীর ভালোবাসা একদিকে, আমার সন্তানের ভালোবাসা একদিকে। সন্তান ছাড়তে পারি না, পৃথিবী ছাড়তে পারি, পৃথিবীর মানুষ ছাড়তে পারি, পৃথিবীর ভালোবাসা ছাড়তে পারি, কিন্তু সন্তান ছাড়তে পারি না, সন্তানের ভালোবাসা ছাড়তে পারি না। সন্তানের জন্য ওই মা কাঁদে, সন্তানের হায়াতের জন্য কাঁদে। কিন্তু বউ কাঁদে কেন জানি? বউ কাঁদে স্বার্থের জন্য, বউ কাঁদে টাকার জন্য, কাপড়ের জন্য, খানি পিনির জন্য। আর মা বলে, সন্তান তুমি বাঁচো, তুমি বাঁচতে পারো, তাহলে আমার সামনে তুমি থাকো। খানার প্রয়োজন নাই, সোনা গয়নার প্রয়োজন নাই, টাকার প্রয়োজন নাই, কাপড় চোপড়ের প্রয়োজন নাই, সব কিছু ছেড়ে দে। মা কেন কাঁদে? ভালোবাসায়, মহব্বতে। সেজন্য প্রথম নম্বর পুরস্কার হলো সন্তানের, যারা নাকি মা বাবার খেজমত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দীর্ঘ হায়াত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পুরস্কার কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি মা বাবার খেজমত করে, দ্বিতীয় নম্বর পুরস্কার হলো তাদেরকে আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করেন। তারা গুনাহ করেছে, মা বাবার সন্তান অন্যায় করেছে, অপরাধ করেছে, গুনাহ করেছে, এমন অপরাধ করেছে, এমন গুনাহ করেছে, যেই অপরাধের কারণে, যেই গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার হয়েছে, ফেরেশতারা রে, কোথায় আছো? যাও যাও, তাড়াতাড়ি যাও। ওই কুলাঙ্গার, ওই বেঈমান, ওই নাফরমান জমিনকে গুনাহ করতে করতে বিনষ্ট করে ফেলতেছে, সেই নিজেই নাপাক হয়ে গেছে এবং আশেপাশের যারা আছে, এমনকি পৃথিবীর সমস্ত মানুষকে সে নাপাক করে ফেলতেছে। জাহান্নামী সে নিজে, অপর ভাইকে সে জাহান্নামী বানাইতেছে। ওই বেঈমানকে আর পৃথিবীতে রাখা যাবে না। ওই বেঈমানের মাথার উপর আমার আল্লাহর অর্ডার, তার মাথার উপর গজব পালাও, তার মাথার উপর ছাতা ফালাও। তার আল্লাহর আইন হইছে, আদেশ হয়েছে যে তার মাথার উপর গজব পালানি হোক। ওদিকে দেখা যায় যখন নাকি মার সন্তান বেড়িঘাটের উপরেই দেখা যায় যখন রিক্সা নিয়ে চলে গেল, অপরদিকে দেখা যায় আকাশের মধ্যেই বিজলি দিতেছে, এমন বিজলি মেঘে চতুর্দিকে হাজ করে এনেছে, ডাক দিতেছে। এই ভয়ঙ্কর আওয়াজ দেখে মা সন্তানের আর ভালোবাসা আটকায় রাখতে পারল না। তখন মা দুই হাত উঠাইয়া দিছে, প্রভু হে, হে আমার পরওয়ারদিগার, হে আমার প্রভু, সন্তানের ভালোবাসা একদিকে, পৃথিবীর ভালোবাসা একদিকে, হে আমার পরওয়ারদিগার, ওই সন্তানটা রিক্সা নিয়ে বেরিঘাটের মধ্যে চলে গেছে, অপরদিকে দেখা যায় আকাশের অবস্থা বড় নাই। হে আমার পরওয়ারদিগার, হে আমার প্রভু, আমার সন্তানকে বাঁচাও, আমার সন্তানকে বাঁচাও, আমার সন্তানকে তুমি আল্লাহ হেফাজতে রাখো। আল্লাহ রাব্বুল আলামিন তখন সাথে সাথে ওই মার সন্তানের মার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই কবুল করে নেন।